হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা প্লাজো বানানোর জন্য কাপড় কেটে নিয়েছিলাম, আমি সেই কাপড়ের নিচে সেলাই দিয়েছি। তারপর এখন উল্টা করে উল্টা দিকে আপনার এই লেসটা লাগাচ্ছি। দেখুন প্লাজোর নিচে এটা কিন্তু আমি লেসটা কিন্তু উল্টা দিকে লাগাচ্ছি। হ্যাঁ, লাগাই দেখে দিচ্ছি, দেখেন কেমন মানে লাগে। আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে আপনার পায়ের নিচে এই মানে লেসটা লাগিয়ে দেব। খালি প্লাজোর নিচে ওই জামা তো এই লেসে লাগিয়েছি, এই এই জামার কাপড়েও গোলাপি কাপড়, ওটাও আপনার সেলাই কাটিং দুটোই আপনাদেরকে দেখানোর জন্য আপনার এই মোবাইল অ্যাপসে ছেড়ে দিয়েছি। এখন এই যে পায়জামাও আপনাদেরকে সেলাই দেখাচ্ছি। হুম, হ্যাঁ, এইভাবে একটু বেশি হয়েছে, বেশিটা কেটে ফেললাম, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, এরকম করে দেখেন সেই সুন্দর, মানে ম্যাজেন্টা কালার কাপড় তো, ম্যাজেন্টা কালার কাপড়, সাদা লেস খুব সুন্দর ফুটে ফুটে উঠছে। হুম, এইভাবে লেসটাও আপনি উল্টো সিধে করে লাগাতে হবে, কারণ লেসটা আমি উল্টো দিকে লাগাচ্ছি। আপনার লে কাপড়ও উল্টো দিকে নিতে হবে, আপনার লেসটাও উল্টো দিকে নিতে হবে, কারণ ওই পাশে আপনার সিধে, এই যে এরকম যখন এটা করছি, এটাই যে দেখেন সিধে দেখাচ্ছে। হুম, ব্যাস। হ্যাঁ, এরকম করে এরকম করে লেসটা লাগায়া তারপরে আমি দুই ধার সেলাই দেবো, সেটাও দেখাচ্ছি। দেখেন এইভাবে যদি আপনারা প্লাজোটা করেন, হুম, হ্যাঁ, এইভাবেই ব্যাস। হুম, এইভাবে হ্যাঁ, এটারও লেস লাগানো শেষ। এখন আপনার প্লাজোর নিচটা আপনার সেলাই জয়েন দিব।
এখানে ডাবল সেলাই দিতে হবে, ব্যাস। ডাবল সেলাই দিয়ে আচ্ছা ওটা কেটে নিলাম। নেওয়ার পর এই যে এটাও দেখেন খুব সুন্দর হয়েছে, মানে কুচকবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, এখন এই যে এইভাবে উল্টো পাশায় জয়েন দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এভাবে ব্যাস। হাফ ইঞ্চি রেখে মানে এক ইঞ্চি রেখে আপনি সেলাই দিচ্ছি, ব্যাস। এইভাবে এই যে কল্লিটা দিয়ে নিয়েছি, সেই কল্লিটা এই যে কল্লি সেলাই, ওই যে জায়গায় মানে জয়েন দিব পাকামুড়ি থাকবে তখন এরকম করে এঁকে নিতে হবে। কাপড়ের ওই সেলাইয়ের জয়েন্টটা জানি দুই পাশেই থাকে, তখন আপনার পায়জামাটা কিন্তু খুব মজবুত হয়। আর যদি এক পাশে দেন হয়তো ওটা মানে কেমন একটা লাগে। যাই হোক, এই এই মানে যেভাবে সুন্দর হবে আমরা সেভাবে করার চেষ্টা করি, ঠিক আছে। আর হুম, এটা এখন জয়েন দিব, ব্যাস। হ্যাঁ, এটা জয়েন দিয়ে হুম ব্যাস। হ্যাঁ, এটাও ওইভাবে সেলাই দিয়ে মানে ওই হাত দিয়ে এঁকে নিয়ে এটাও ওইভাবে সেলাই দিই। দিয়ে এখন আবার ডাবল সেলাই দিব, কারণ প্রতিটা আপনি জামাই বলেন আর পায়জামাই বলেন আর যেটাই বলেন সেটা আপনারা ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। মুখটাও ডাবল করে মেরে দিবেন যাতে খুলে না যায়। এভাবে ডাবল সেলাই দিতে হবে, দিলে সালোয়ারটা এই প্লাজোটা মজবুত হবে, ঠিক আছে। আচ্ছা, হুম, এইভাবে হুম দেওয়ার পরে আবার মানে মাপ দিয়ে নিতে হয় যে ওই মানে কল্লির মাপটা, মানে যেহেতু হচ্ছে যে ওই রাবারের ঘর সাইডে আপনার সতেরো সাড়ে ষোলো থাকতে হবে রাবারের ঘর। হ্যাঁ, রাবারের ঘর শুদ্ধ দেখা যাচ্ছে আপনার ঠিকই আছে, সাড়ে আঠারো। হুম, ব্যাস। হ্যাঁ, ওটাও এখন ডবল সেলাই দিব। হুম, হ্যাঁ, এটাও ডাবল সেলাই দেবো। এটা ডাবল সেলাই দিয়ে বাস দুই পায়জামার জয়েন্ট দেব।
হুম এভাবে দুটা হ্যাঁ সেলাই দিয়ে ব্যাস। এখন কি করব, আর একটা কাপড়ের সঙ্গে দুই কাপড়ের মানে প্লাজোর দুই কাপড়ের সঙ্গে এটা জয়েন দিব। হ্যাঁ, এভাবে জয়েন দিলে ব্যাস, এভাবে জয়েন দিয়ে হুম এভাবে জয়েন দেওয়ার পরে আপনার মানে এই জয়েনও তো আপনার ডাবল সেলাই দিতে হবে। হুম, এটা তো ডাবল সেলাই দিতে হবে। হুম, এটা ডাবল সেলাই দিলে অনেকে আছে ওনার সালোয়ার পরে, অনেকে হচ্ছে যে প্লাজো মানে থ্রি পিস কাপড়ের সঙ্গে প্লাজো পরে অনেকে, আবার সালোয়ারও পরে অনেক সময়, অনেকে প্যান্ট পায়জামাও পরে, যা যেরকম। কারণ গরমের দিন তো, এই জন্য আপনার বেশিরভাগ মানে বেশিরভাগ কাস্টমাররাই প্লাজোই পরে। হুম, এরকম করে বাস ডাবল সেলাই শেষ। এখন কোমরের পট্টি লাগাবো। হুম, কোমরের পট্টিটা হ্যাঁ এভাবে দুই পাশে ইয়ে করে নিব। নেওয়ার পরে হুম বাস কোমরের পট্টিটা আপনি দেড় ইঞ্চি নিলেই আনাপ। হুম, এই যে দেড় ইঞ্চি মুখে যে দিক দিয়ে আমি রাবারটা লাগাবো সেখানে ডাবল সেলাই দিতে হয়। ওখানে ডাবল সেলাই দিলে তখন আপনার ওই সেলাইটা রাবারের ইয়ে ইয়ে হবে না, ছিঁড়বে না, মানে সুতো অনেক সময় খুলে অনেক দূর চলে যায় না, ওটা হবে না।
বলা হয়েছে, এত বিপুল পরিমাণ পানি এক জায়গায় জমে থাকার ফলে পৃথিবীর গড়ের ভারসাম্যে পরিবর্তন আসে।
হুম,
পৃথিবী যেন
এরকম একটা মানে
জলে জমা ভাব
দেড় ইঞ্চি করে রেখে এভাবে মানে গোটা
দ্রুত করে তোলে। পপুলার মেকানিক্সের বিশ্লেষণ বলছে, আগে চৌম্বক চালুর পরিবর্তন শুধু
প্লাজোর রাবার লাগানোর ওটা সেলাই করে নিব।
এখন মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সেলাই করে নিয়ে এই যে
চৌম্বক মেরুর এই সরে যাওয়া যদি স্বাভাবিক গতিতে হতো, তবে হয়তো বড় করে
কারণ ওই যে এরকম করে যদি আপনি কাপড়টা না এঁকে নিয়ে করেন, তখন হয়তো এক জায়গায় দেখবেন বড় হবে, এক জায়গায় ছোট হবে, ওগুলা তো মানে একই রেট হবে না।
যদি থাকে বা একসময় ছুটে যায়, ভয়াবহ। বিজ্ঞানীরা এটাকে বলে থাকেন জিওম্যাগনেটিক রিভার্সাল বা চৌম্বক মেরুর উল্টে যাওয়া। সায়েন্স অ্যালার্টের তথ্য মতে, যখন চৌম্বক ক্ষেত্র দুর্বল হয় তখন শরীরের ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ সহজে পৃথিবীতে প্রবেশ করতে পারে।
ধরেন সব জিনিসেরই তো সৌন্দর্য আছে,
এতে বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে, নেটওয়ার্ক, ইন্টারনেটের মতো যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়তে পারে, স্যাটেলাইট অকেজো হয়ে যেতে পারে, ঝুঁকি বাড়তে পারে ব্যাপক।
যদি কম বেশি হয় তাহলে ওটা একটু দেখতে কেমন হবে না? তো দেখেন এই ডিভাইডারেরও হয়তো ছোট বড় হতে পারে, এই জন্য একই মাপ মানে একই মাপে কাটা হয়, একই মাপে মানে সেলাই করে নিতে হয়।
তার প্রত্যেকটি চাল বেছে বেছে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করে।
ব্যাস, হ্যাঁ, এটা হলো। এখন মানে ডাবল করে যে আপনার লেস লাগাতে হয়, হ্যাঁ, এখন এই যে মধ্যে,
গ্রামে বড় বড় বাঁধ তৈরি করা হয় বা প্রাকৃতিক জলপ্রবাহকে পরিবর্তন করা হয়, তখন শুধু একটি নদী বা একটি অঞ্চল নয়, বরং পুরো পৃথিবীর ভারসাম্য
হুম মধ্যে এই মানে ডাবল করে লেস লাগাবো, মানে রাবার লাগাবো, ওই জন্য
সময় এসেছে উন্নয়ন নিয়ে ভাবা, যেখানে প্রকৃতি এবং প্রযুক্তি একসাথে চলতে পারে।
বাস এইভাবে সেলাই করে নিলাম।
নবায়নযোগ্য শক্তি, যেমন সৌরশক্তি বা বায়ুশক্তির দিকে বেশি গুরুত্ব দেওয়া দরকার, যেন বিদ্যুতের উপর বড় বড় বাঁধের উপর নির্ভর না করা হয়।
হুম, এখন শেষ, প্লাজোটা বানানো শেষ। দেখেন যে কিভাবে মানে প্লাজোটা হলো সেটা দেখাচ্ছি, দেখায়া বাস আপনারা এইভাবে বাসায় বসে থেকে বানাতে পারবেন।
প্রকল্প হাতে নেওয়ার আগে বিজ্ঞানী বৈজ্ঞানিক বিবেচনা করা জরুরি। পৃথিবীর চৌম্বক সরে যাওয়া একটি প্রাকৃতিক প্রক্রিয়া হলেও মানুষের কারণে এই অস্বাভাবিক যাওয়া আমাদের জন্য দুঃখজনক সংকেত।
হ্যাঁ, একটু দেখ দেখেও ইয়ে করতে পারবেন, বাস এভাবে দেখেন।
হয়তো এখনো সরাসরি যথাযথ দেখা যাচ্ছে না, পৃথিবীর এই প্রতিকূল অবস্থা দুর্বল।
এই যে, তো ধন্যবাদ, পুরা দেখবেন ভিডিওটা, ধন্যবাদ।